বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি আপনাদের স্নেহের আম্মু আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিয়ে আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের সাথে আজকে অনেক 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 কথা বলবো, যেহেতু কোরবানির আনন্দ সব মিলিয়ে কি করলাম, কি হলো কি না হলো, এভরিথিং। তো যাই হোক, সবাই সাথেই থাকেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের কোরবানির গরু, ঠিক আছে? আমার ভাইয়েরা কোরবানি দিছিল। তো এই সেই কোরবানি গরুর গোশ কাটা হচ্ছে, সবাই মিলে গোশ কাটতেছে, বানাচ্ছে, সবাইকে দেওয়ার জন্য সবকিছু রেডি করতেছে। আর আমি মাঝে মাঝে ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য আর গল্প করার জন্য। তো যাই হোক, আসলে কি মানে কোরবানি এমন একটা বিষয় যেই করুক আসলে আনন্দ লাগে, তবে সবচেয়ে তখনই বেশি ভালো লাগে যখন আপনি নিজে করতে পারবেন। আসলে নেওয়ার চেয়ে দেওয়ার মাঝে সুখটা অনেক বেশি। তো নিজে করতে পারলে হয় কি, নিজে দিতে পারলাম, ঠিক আছে। আর যদি নিজে না করতে পারি তাহলে অন্যের কাছ থেকে নিলাম। তো বিষয়টা হচ্ছে দুইটাই আনন্দ আছে, বাট দেওয়াতে আমার মনে হয় আমার কাছে বেশি ভালো লাগে যে যখন আমি কারো কিছু দিতে পারি তখন আমি কেমন যেন অনেক বেশি শান্তি পাই, সেটা যে কোনো কিছু হোক। তো যাই হোক, বাড়িতে গেলাম ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য। আর সবচেয়ে বড় যে মানে ইচ্ছা ছিল আমার, শুধু আমার মেয়ের, আমার আম্মুর। আমার আসলে অবশ্য মোটামুটি যাওয়ার ইচ্ছে কোনো মতেই ছিল না, কারণ অনেক কারণ আছে যেগুলো আজকে আপনাদের সাথে টুকটাক বলবো। আর কিন্তু আমার মেয়ে, আমার মা, এই দুইজনেরই অনেক যাওয়ার ইচ্ছে ছিল, ঠিক আছে। তো এদের বায়না ধরার জন্য আমার যেতে হলো, কারণ এদের আমি যদি না যাই তাহলে এরা মানে যাবে না, বিষয়টা এরকম ছিল। তো আমি বাড়িতে কখনোই যেতে চাই না, কারণ আসলে হচ্ছে কি, যাদের বাবা নাই বা বাবার মানে নাই, বাবার ঘর নেই বা শ্বশুর বাড়ি নেই, স্বামী নেই, স্বামীর ঘর নেই, তো তাদের জন্য আসলে জীবনটা অনেক কঠিন, অনেক কষ্টের। তো যাই হোক, তারপর আপনাদের কাছে একটা জিনিসই বলবো যে আপনারা সবসময় নিয়াত করবেন নিজে যেন কিছু করতে পারেন, আল্লাহ যদি আপনাদের সবাইকে সেই তৌফিক দেয়, এতটুকুই। তো বাড়িতে কখনোই যেতে চাই না, কারণ বাড়িতে গেলে ওই শান্তি পাই না, ওরকম থাকার মতো ভালো পরিস্থিতি থাকে না, বা দেখা গেছে এমন একটা সিচুয়েশন থাকে যে অনেকদিন পরে গেলাম একটু শান্তির জন্য, তো লাস্ট পর্যন্ত দেখা যায় মন খারাপ করে চলে আসতে হয়। হ্যাঁ, তো এর জন্য কখনোই বাড়িতে আমি যেতে চাই না, এবারও যেতে চাইনি। এবার অনেক ঝামেলা হয়েছে আমার আম্মার সাথে, আমার অনেক এটা নিয়ে রাগারাগি হয়েছে যে আম্মা যাবো না, তোমরা যাও। হ্যাঁ, কিন্তু সে বলতেছে যে আমার মেয়েকে না নিয়ে এসে যাবে না, কেন আমরা যাব না, ঠিক আছে সবাই মিলে একটু মজা করবো, বাড়িতে গেলে ভালো লাগবে, আনন্দ লাগবে। আমি জানি, হ্যাঁ আমি আনন্দ করতে ভালোবাসি, মজা করতে ভালোবাসি, সবাইকে নিয়ে একসাথে থাকতে খাইতে সবকিছু আমি পছন্দ করি। কিন্তু মাঝখান থেকে হয় কি জানেন, কিছু কিছু মানুষের কথা শুনলে তখন মনে করেন কলিজায় আঘাত লেগে যায়, ঠিক আছে। তখন মনে হয় কি, এর চেয়ে তো বাড়িতেই ভালো ছিল, এর চেয়ে তো বাড়িতে থাকাই ভালো ছিল, না আসলে তো ভালো হতো। কারণ আমি হয়তো আমার আল্লাহ অনেক বেশি টাকা পয়সা দেয় নাই, অনেক বেশি ভালো রাখে নাই, হয়তো অবস্থানের দিক থেকে তাদের সবার থেকে আমাকে খারাপ পজিশনে রাখছে, কিন্তু তারপরে তাদের থেকে মনটা হয়তো আল্লাহ আমার অনেক বেশি বড় বানাইছে, বা হয়তো বা আগামীতেও থাকবে। যদি কোনোদিন টাকা পয়সা তখনও মনটা কোনোদিন খারাপ হবে না ইনশাল্লাহ, আশা করি। কিন্তু তারপরেও মানে মানুষের জন্য চেষ্টা করি নিজের সাধ্য মতো সবসময়, নিজের যত সমস্যাই থাকুক না কেন তারপরও তাদের সামনে তাদের মতো করে ভালোভাবে যাওয়ার জন্য। কিন্তু তারপরেও হয় কি জানেন, এই দুনিয়াটা এমনই একটা মানে জায়গা, এমনই একটা কারখানা যেখানে আপনি যদি মানে আর্থিক দিক দিয়ে খারাপ পজিশনে থাকেন বা অন্য কোনো দিক দিয়ে খারাপ পজিশনে থাকেন, তখন আপনাকে আসলে কেউ কেয়ার করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু যখন আপনার জায়গায় মানে যাদের টাকা পয়সা আছে, যাদের সব দিক দিয়ে বেটার আছে, তারা কেউই করে, তখন তাদের খুব বেশি কেয়ার করবে। হয়তো তারা আপনার মতো তো ভালোভাবে যায়ও নি, ঠিক আছে, কিন্তু তারপরও তাদের একটা সম্মান, আলাদা একটা কেয়ার সবকিছু থাকবে। তাদের সবাই ডাকবে, এই করবে, কিন্তু আপনাকে দেখে হয়তো চিনবেও না। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমি সবসময় এটার বিপরীত করি। আমি সবসময় চেষ্টা করি আমার বাসায় কোনো মেহমান আসলে সবসময় আমি তাদেরকে অনেক বেশি মানে আদর যত্ন করার জন্য আমার সাধ্যের মধ্য দিয়া। কারণ মেহমান তো একটা খুশির জিনিস, তাই না? মেহমান আসলে আল্লাহ খুশি হয়, এর চেয়ে বড় খুশি আর কি আছে বলেন? কিন্তু এটা সবাই বুঝতে পারে না, ঠিক আছে? অনেক মানুষ ভাবে কি মেহমান আসলেই কমে যাবে, মেহমান আসলেই শেষ হয়ে যাবে, মেহমান আসলেই লস হয়ে যাবে, এরকম একটা জিনিস ভাবে, কিন্তু আসলে এটা তো না। তো যাই হোক, তারপরও বাড়িতে গেলাম, চেষ্টা করলাম সবার সাথে আনন্দ ফুর্তি ভাগাভাগি করার জন্য। কিন্তু আসলে হয় কি, ওই দিন শেষে না একটা কষ্ট থেকেই যায়, বুঝছেন? আসলে সবসময় মনে হয় যে না, আসলে আমি বড্ড অসহায়, আমি বড্ড একা। আসলে কবে আমার টাকা পয়সা হবে, কবে আমি তাদের মতো অবস্থানের দিক দিয়ে ভালো হতে পারবো, কবে আমি নিজেও কোরবানি দিতে পারবো, কবে সবার পাশে থাকতে পারবো, মানে নানান চিন্তা, জল্পনা কল্পনা অনেক কিছু। তো যাই হোক, সবচেয়ে কষ্ট তখনই লাগে যখন ভাবি যে আজকে যদি বাবার ঘরটা থাকতো, আজকে যদি বাবা থাকতো, তাহলে সেই পুরানো দিনগুলো কত সুখের ছিল, কত মধুর ছিল, কত শান্তির ছিল। সেই দিনগুলো হয়তো থাকতো বা এত কষ্ট লাগতো না, বাড়িতে এমনিতেই আসতে মন চাইতো, ঠিক আছে? তো এখন সেই জিনিসগুলো কিছুই নাই, যার জন্য হয়তো বা বাড়িতে আসলেও কষ্ট লাগে, বাড়িতে না আসলেও কষ্ট লাগে। বিষয়টা এরকম। জানি মা বাবা কখনো একবার মরে গেলে আর ফিরে আসে না। আমার বাবা মারা গেছে, আম্মা আছেন আলহামদুলিল্লাহ। তো জানি আম্মা একদিন থাকবে না, যারা চলে যাবে সেরা মানে কখনোই আসবে না। কিন্তু বাবা এমনই একটা ছাদ মানুষের মাথার উপর, যে আপনাকে সবসময় ভালো রাখার চেষ্টা করবে, বিশেষ করে মেয়েদের। হ্যাঁ, মেয়েদের সবসময় বাবার একটু বেশি ভালো পায়, কারণ মেয়েরা তো পরের বাড়ি চলে যায়, তখন তাদের জীবন কীরকম কি না কি হয়। এর জন্য বাবার ঘরে বাবারা সব বাবা যত গরিবই হোক না কেন একজন বাবা সবসময় চেষ্টা করে তার সন্তানটাকে অনেক বেশি ভালো রাখার জন্য। তো যাই হোক, আমার রিলেটিভ যারা আছে, আমার আত্মীয় স্বজন যারা আছে, তাদের সবার জন্য অনেক বেশি দোয়া রইলো, ঠিক আছে? হয়তোবা আমি তাদের জন্য কিছু করতে পারি না, ঠিক আছে, কিন্তু দোয়া করি আল্লাহ যেন আমাকে একদিন সামর্থ্য দেয়, আমি যেন তাদের জন্য কিছু করতে পারি। আজকে হয়তো যে মানুষগুলো কলেজে আঘাত দিয়ে কথা বলে বা এমন এমন আচরণ করে যেগুলো দেখলে সত্যি অনেক বেশি খারাপ লাগে। কারণ আমি এমনিতেও কোথাও যাইয়া ওইভাবে বেশি কখনো থাকি না, বা মানে অনেকদিন থাকি না, অনেক বেশি জ্বালাই না কারো, কখনোই না। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের বাসায় থাকার জন্য। কখনোই কারো বাসায় যাইয়া মানে মাস ভর দিন ভর উঠে বসে থাকি না। হয়তো কোনো অকেশন ছাড়া যাওয়া হয় না বাড়িতে, ঠিক আছে, কোনো একটা অকেশন আসলে তখনই যাই। কিন্তু তারপরে দেখা যায় দুই একটা দিনের জন্য হয়তো অনেকের মুখ কালা হয়ে যায়, অনেক কিছু। আসলে নিজের ফ্যামিলির কথা কখনো শেয়ার করতে নাই, আসলে এটা নিজের জন্যই লজ্জার। কিন্তু তারপরে হয় কি, মাঝে মাঝে এত বেশি কষ্ট জমা হয়ে যায় যে না বললে মনে করেন নিজের কাছেই খারাপ লাগে।
তো এর জন্য মাঝে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, কারণ আপনারা তো শেয়ার করেন, এর জন্য সবারই দুঃখ থাকে। তো এর জন্য বাড়িতে মন চায় না যেতে, কিন্তু তারপরেও মনে করেন ওই যে রক্তের টান থাকে, একটা কথা বলে না, রক্তের টানে মনে করেন যাই। আর যেহেতু একটা মেয়ে আছে, আমার মা আছে, তো এদের আশা পূরণ করার জন্য যেতে হয় অনেক সময়। কিন্তু লাস্ট পর্যন্ত হয় কি জানেন, অনেক সময় তো কান্না করেই চলে আসি, আবার অনেক সময় রাগ করে চলে আসি, অনেক সময় মন খারাপ করে চলে আসি, লাস্ট পর্যন্ত এটাই হয়। কিন্তু হয়তোবা আমি চেষ্টা করি তাদের সাথে ভালোভাবে ই করার জন্য, কিন্তু হয়তোবা লাস্ট পর্যন্ত পেরে উঠি না। কারণ এমন এমন সিচুয়েশন অনেক সময় হয় যেটা আমি করিই না, কিন্তু তারপরে সেটার ভাগীদার হয়ে যাই, ঠিক আছে? বা হয়তোবা যেটা অনেক বেশি করছি তার কোনো নামই থাকে না। তো এই সব কিছুর মধ্য দিয়ে ঈদ পালন করে চলে আসলাম 2-3 দিন পরে বাড়ি থেকে, আলহামদুলিল্লাহ। আবার কবে যাব তা জানি না। তবে আসলে যাদের কাছে আদর আস্তিক নাই, আমি সবসময় তাদের থেকে দূরে থাকার চেষ্টা করি, আর সবসময় তাদের কাছে কম যাওয়ার চেষ্টা করি। কিন্তু রক্তের সম্পর্ক তো, এটা তো আর ছিন্ন করা যাবে না, এর জন্য মাঝে মাঝে যেতে হয়। আর যেহেতু মনে করেন বাবা নেই, বাবার বাড়ি নেই, বাবার ঘর নেই এখন, ঠিক আছে, তো এর জন্য অনেক মানুষের কাছে যেতে না চাইলেও যেতে হয়, ঠিক আছে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যদি বাবার ঘরটা থাকতো তাহলে হয়তো কারো মুখ কালা কারো কোনো কিছু দেখতে হতো না, বাবার ঘরে যে আলু ভর্তা দিয়ে ভাত খাইলেও শান্তি ছিল। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আমাদের মতো জীবন যাতে কারো না হয়, সবাই যিনি তাদের ফ্যামিলির মানুষের কাছ থেকে অনেক বেশি আদর ভালোবাসা পান, সবার জন্য এটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পরিবারের মানুষগুলো ভালো রাখবেন।